নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রামের কাছাকাছি, খুব মানে শহরাঞ্চলের মধ্যেই বাড়ির ছাদে একটা ছোট্ট গোট ফার্মে। এবং আরও মানে আকর্ষণীয় ব্যাপার এটাই যে পশ্চিমবঙ্গের মধ্যে Boer Goat Farm খুবই কম, তো এটা একটা Boer Goat Farm. তো 4টে ছাগল দিয়ে দাদা ফার্মিংটা করছেন। তবে দাদার সঙ্গে আমার দীর্ঘদিন ধরে পরিচয়, উনি কিন্তু আগে ক্রস ছাগলের ওপর ফার্মিংটা করতেন, এখন কেন বোর গোটে উনি শিফট করেছেন সবটাই জানবো। তার আগে আমি কিছু বলি, দাদা আজকে ক্যামেরায় আসতে চাইছেন না, তো আমি যতটা জানি ততটা বলছি। দাদা একটু দেখ, 4টে ছাগল রয়েছে এখানে, ঠিক আছে? তো উনি কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু ইন্টারনেটে বা ইউটিউবে রিসার্চ করে করে বার করেছেন যে কোথায় ভালো কোয়ালিটির Boer Goat পাওয়া যাবে এবং একটু সস্তার মধ্যে পাওয়া যাবে বা ন্যায্য দামে পাওয়া যাবে। তাই আমি মনে করি যে ন্যায্য দামের থেকেও একটু হয়তো কম দামে দাদা পেয়েছেন, কারণ উনি প্রায় 2 মাস বয়সী 3টে ছাগল নিয়েছেন, যে 3টে ছাগলের দাম পড়েছে মাত্র 40,000 টাকা। Boer Goat 3টে ছাগলের দাম মাত্র 40,000 টাকা। আর একটা ব্রিডার নিয়েছেন, তার বয়স আরেকটু বেশি ছিল, সেটা পড়েছে প্রায় 28 থেকে 30,000 টাকার মধ্যে, মানে বাড়ি পর্যন্ত এসছে, বুঝবেন। টোটাল 70,000 টাকায় 4টে Boer Goat দাদা বিহার থেকে নিয়ে এসছেন 70,000 টাকায়। দুঃখিত, আরেকটু কারেকশন করছি, যে 3টে ছাগল উনি 40,000 টাকায় এনেছেন, ওই 3টে ছাগল এনেছেন বিহার থেকে। আর মহারাষ্ট্র থেকে উনি আরেকটা যেটা ব্রিডার দেখালাম, ওটা প্রায় 30,000 টাকা খরচ, 30 নয় 28 বা 29,000 টাকা খরচ হয়েছে ওনার বাড়ি অবধি আসাতে। এইবার যেই চেহারাটা আপনারা ছাগলের দেখতে পাচ্ছেন, দাদা একটু ছাগল আমি এবার দেখি, এবার ছাগলের যে চেহারাটা দেখছেন, এটা কিন্তু অবশ্যই 2 মাসের ছাগল নয়। উনি 2 মাস বয়সে এনেছিলেন আজ থেকে প্রায় 2.5 মাস বা 3 মাস আগে। বর্তমানে এগুলোর বয়স হচ্ছে 5 মাস করে। এবং এই 3টে ছাগলেরই ওয়েট হচ্ছে, একটার ওয়েট 22 কেজি, বাকি দুটোর ওয়েট হচ্ছে 26 কেজি করে। আর এখানটায় দেখুন যে ব্রিডারটা মহারাষ্ট্র থেকে উনি এনেছেন। দাদা ব্রিডারটার বয়স কত?
6 মাস।
এই ব্রিডারটার বয়স হচ্ছে 6 মাস, বর্তমানে আপনার এর ওজন হচ্ছে 43 কেজি। তাহলে বন্ধুরা এবার বলুন, Boer Goat ফার্মের প্রতি মানুষের আগ্রহ আসবে না কেন? 6 মাসে একটা ছাগলের ওজন হয়ে যাচ্ছে 43 কেজিস, ঠিক আছে? তাহলে খুব স্বাভাবিক, ওটাকে যদি খাসি করা হতো নিঃসন্দেহে ওটা 48 থেকে 50 কেজি হয়েই যেত। এবং 1 বছর যদি রাখা যায় একটা বোর গোটের খাসিকে, কোরবানি পারপাসে যদি কেউ করেন 1 বছরে, আমি বিশ্বাস করি, আমি এর আগেও একটা পাঁঠা আপনাদের দেখিয়েছিলাম যেটার বয়স ছিল 1 বছর, 1 বছরে প্রায় 70 কেজির মতো ওজন ছিল। এবং সেই দাদা বলেছেন যে প্রোটিন বেসড কোনো খাবার দিতেন না, শুধুমাত্র ঘাসের ওপরই পালন করছিলেন আর বিচুলি খাওয়াতেন। তো যে কারণে 70 কেজি ছিল, উনি কিন্তু সঠিক পরিচর্যা করলে ওনার কথা অনুযায়ী যে 90 কেজি পর্যন্ত ওজন হতে পারতো ওনার ওই ছাগলটা। তো এটাই আজকে তো একদম প্রমাণ পেয়ে গেলাম, 6 মাসে 43 কেজি ওজন এক বছর রাখলে নিঃসন্দেহে এবং সঠিক যত্ন করলে এবং কোরবানি পারপাসে সেই নিউট্রিশন ভ্যালুগুলো যদি ওদেরকে দেওয়া যায়, অনায়াসে কিন্তু 80 থেকে 90 কেজি হতে পারে। এবং এটা আমার কথা নয়, গোটারি সায়েন্টিস্টদের কথা। পৃথিবীর 1 নম্বর ছাগল বোর গোটকে এই কারণেই বলা হয়। Boer goat, Kalahari goat, black Bengal goat, পৃথিবীর শ্রেষ্ঠতম তিনটে জাত হচ্ছে বোর, কালাহারি, ব্ল্যাক বেঙ্গল। এবং এক একটা কিন্তু এক একটা কারণে বিখ্যাত। এবং আরও একটা বিশেষ প্রজাতি যেটা হচ্ছে শ্যানন গোট। শ্যানন গোটের মতো দুধ উৎপাদন ক্ষমতা কিন্তু অন্যান্য ছাগলের নেই। আর দুধ উৎপাদনের দিক থেকে যদি বলতে হয় তাহলে আরও একটা ছাগল, সেটা হচ্ছে জাকরানা, যেটা আমাদের ভারতীয় প্রজাতি, তারও দুধ উৎপাদন ক্ষমতা ভালো। এইবার কোনো রকম বিতর্ক নয়, কেউ বলবে না এত দাম দিয়ে ছাগল কিনে। দেখুন সবসময় কিন্তু দামটা যত এটা অ্যাভেলেবেল হবে তত এর দাম কমবে, যত এর চাষ হবে তত এর দাম কমবে। এবার সবাই যদি মনে করে যে না এত দাম দিয়ে কেন কিনবো, আমি কি সেই দাম পাবো, ওটা হয় না। আপনি ছাগল কিনবেন দুটো মেয়ে ছাগল, সেখান থেকে বাচ্চা ছাগল উৎপাদন করবেন 10টা, অতএব আপনি দুটো ছাগল, হ্যাঁ কথার কথা বলছি যে 30,000 30,000 দিয়ে কেনেন, আপনার এই টেন্ডেন্সি থাকলে হবে না আমিও 30-এ বেচবো, আপনাকে তখন 25-এ বেচতে হবে। কারণ আপনি দুটো ছাগল কিনেছিলেন 60,000 টাকা ইনভেস্টমেন্টে, যখন বিক্রি করছেন কিন্তু একটা দুটো বিক্রি করছেন না, আপনি তখন বিক্রি করবেন আরও বেশি কয়েক বছর ধরে। তো এইভাবে দাম কমে, দাম কখনো এরকমভাবে হয় না আমি 30-এ কিনেছি বলে আমাকেও 30 পেতে হবে, নয়, ওভাবে নয়। তা এটাকেই বলে চাষ, ঠিক আছে? যখন কোনো কিছু চাষ হয়, এটা মানে কমপ্লিটলি হচ্ছে আপনার মানে সাপ্লাই আর ডিমান্ডের খেলা। যখন মার্কেটে একটা ডিমান্ড রয়েছে, হ্যাঁ, কিন্তু সাপ্লাই নেই, তখন অবশ্যই তার একটা দাম বাড়বে। কিন্তু যখন মার্কেটে ডিমান্ড আছে এবং সাপ্লাইও আছে, তখন দামটা কমবে। তো এই হচ্ছে ব্যাপার। ছাগলগুলো নিঃসন্দেহে খুব ভালো বন্ধুরা। তবে দাদা কথা বলি একটুখানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
নমস্কার, আমি শিবা বিশ্বাস।
হ্যাঁ
আমার গুড ফার্মের নাম হচ্ছে বিশ্বাস goat farm. আমার একটা চ্যানেল আছে।
হ্যাঁ
তো আজকে জয়দাকে এসছে আমার বাড়িতে, আমার ছাগলগুলো অনেক দিন ধরে দেখবে দেখবে, তা জয়দাকে দেখাতে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
জয়দা এসছে, তো দেখো এই ছাগল।
আচ্ছা, এটা কিন্তু কোনো পেইড প্রমোশন নয়। দাদা ছাগল মানে সবে এনেছে, বিক্রি করার কোনো উদ্দেশ্যই নেই। হ্যাঁ, দাদার সাথে বললাম দীর্ঘদিনের পরিচয়, আমি বলেছিলাম যে ছাগল দেখবো এবং কাছাকাছিই ছিলাম, কথা হচ্ছিল ঘটনাচক্রে। তো তখন দাদা বললেন যে আসুন, তো দাদাও ডাকলো, আমিও এলাম।
হ্যাঁ হ্যাঁ,
আগে তো ক্রস ছাগল ছিল, তো ক্রস ছাগল কেন বাদ দিলেন কেন?
ক্রস ছাগলে ওয়েট গেইন করে না, ফার্স্ট কথা, ঠিক আছে।
আচ্ছা,
ওয়েট গেইনের একটা বড় সমস্যা, বিক্রি করতে গেলে সেরকম দাম পাওয়া যায় না, ঠিক আছে।
হুম, আচ্ছা,
মার্কেটে অ্যাভেলেবেল ছয়ে গেছে, মেন কথা, আরও মেন উদ্দেশ্য।
হুম
ক্রস ছাগল প্রত্যেক যারা খামারি বা ছোট ছোট আছে, ঠিক আছে, প্রত্যেকের বাড়িতে দুটো চারটে পাঁচটা করে দেখবেন ক্রস দেশি দিয়ে ভরা।
হুম
সেই ক্ষেত্রে ভাবলাম যে এটা উন্নত জাতের কিছু করা যেতে পারে। তো দেখলাম যে একটু রিসার্চ করলাম যে আমি যে প্রথমে, তারপরে উমেশ স্যারের কাছ থেকে আমি ট্রেনিং নিই। উমেশ স্যারের কাছ থেকে ট্রেনিং নেওয়ার পর থেকে আমাদের বিহারে বাড়ি, স্যারের কাছ থেকে পরামর্শ নিয়ে স্যারও বোর করছে কিছু কিছু সাইডে অন্য জাতের আছে, বড় আছে।
হুম
তো সেই উদ্দেশ্য করে দেখলাম যে ওর ওয়েট গেনটাও ভালো করে। আমি যদি কথার কথা বলছি, যদি আমি নাকি কোনো ফার্মারে বা কেউ যদি পোষার জন্য যদি নাও নিতে পারে, যদি নাও বিক্রি করতে পারি আর কি, তবে যদি আমি কাটিং পারপাসে দিই, এদের যা শর্ট টাইমে যে ওয়েট গেন করে, তাতে কাটিং পারপাসে দিলেও ক্রস বা দেশির থেকে অনেক বেনিফিটটা বেশি পাওয়া যাবে। এটা আমার ধারণা, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, সেই জিনিসটাকে আমি জাস্টিফাই করব যে আদৌ কতটা মানে বেনিফিট হতে পারে। কি খেতে দিচ্ছেন, মানে এর খরচটা কীরকম পড়ে সেটার উপর নির্ভর করে।
তো খরচটা তো আমি যখন ক্রসবিট করতাম ফার্স্ট, যখন আমি ছাগল পালনের সাথে যুক্ত হই, তো প্রথমে আমি বলি আমি ড্রাইভার ছিলাম।
হুম হুম
লকডাউনের পরে আমার গাড়ি ছিল, সেগুলো বিক্রি করে দিয়ে আমি একটা স্টল করি যশোর রোডের উপরে। সেখান থেকে তারপরে আমার অনেক দিনই ইচ্ছা ছিল ছাগল পালন করব, তারপরে আমি ছাগল পালনের সাথে যুক্ত হই।
হুম
তো তারপরে আমি এই ছাগলের সাথে যুক্ত হয়ে গেলাম। তো এবারে প্রথমে ক্রস দিয়ে করতাম, তো ক্রসের পরে আমি এদের সাথে আসলাম। তখন আমার খরচা অনেক হতো, দানা ফানা করতাম, খেতে দিতাম, আমার ঘাসের কোনো যোগান ছিল না।
হুম
তো পরবর্তীকালে ঘাসের যোগানটাও আমি করে ফেলি, বাট তখনও খরচা হচ্ছিলো বর্ষার সময়, বিশেষ করে এই যে বর্ষাকাল, আমি এখন কিন্তু মাঠে যেতে পারছি না, ঘাস খাওয়াচ্ছি না দীর্ঘদিন ধরে। বর্ষা যতদিন হচ্ছে আমি মাঠে যাবোই না, টোটাল অফ। তার বিকল্প আমি বের করে নিয়েছি যে আমাদের আশেপাশের গ্রামে, আমার বাড়ির থেকে 10 কিলোমিটার 5 কিলোমিটার দূরে, তো আমি কী করছি, সর্ষে, যে সর্ষে যেটার মধ্যে হয়, যে কাচ্চি বলা হয় অনেকে, এক এক জায়গায় এক এক রকম নাম বলে, সেটাকে আমি কিন্তু নিয়ে এসেছি। দেখো এখানটা, তো এই যে দেখো আমি কিন্তু এখানটায় এই যে সর্ষের কাঁচি আর সাথে দানা আর জল আর তার সাথে খাওয়ার সোডা, বিট নুন, এই সব দিয়ে দিয়েছি।
অবশ্যই। হুম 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 আচ্ছা।
দেওয়ার পরে এইগুলোকে খেতে দিই, আর এরা সুন্দর, আমরা আছি বলে এখন এরা খাওয়ার দিকে, আমাদের দিকেই নজরটা বেশি, খাওয়ার দিকে নজরটা কম, তো পুরো সাফ করে দেবে খেয়ে দিয়ে। আর সর্ষে গাছের এটা দিলাম, তারপরে ছোলা গাছ আছে, মটরশুঁটি আছে, শুকনো গাছ, হ্যাঁ গাছটা মটরশুঁটি গাছটা, মটরশুঁটিটা তোলা হয়ে গেলো ক্ষেত থেকে, গাছটা পড়ে থাকলো, ওটাকে আমি তুলে নিয়ে এসে স্টোর করে রাখলাম।
হুম আচ্ছা আচ্ছা, শুকনো গাছগুলো জোগাড় করেছে।
তারপরে ডাল, মুসুরির ডাল, মুসুরির ডালের গাছটাও ওটাকে স্টোর করে রেখেছি। তারপরে ছোলা গাছটাও স্টোর, মানে আমার পুরো দেখাবো ওখানে আমি ওটা পরে, যে ওখানে পুরো কিন্তু আমার ঘরে কিন্তু মুসুরি ডাল, কলইশুঁটি আর সর্ষের কাচ্চি, এইগুলো দিয়ে পুরো আমার একটা রুম পুরো ভরা, প্লাস ছাদের উপরে বাঁশ ফাঁস দিয়ে, তাই সেখানেও আমি স্টল করে গেছি যাতে সারা বছর চলে যায়। এইখানে আমার খাওয়া খরচা খুবই কম, আমি একবেলা দানা দিই আর বাকি টাইমটা আমি ওইগুলো দিয়েই চালাই।
এইবার বন্ধুরা দেখুন, দাদা একদম প্রপার মানে এয়ারপোর্ট থেকে মাত্র 10 কিলোমিটারও হয়তো হবে না, এরকম জায়গায় দাদাদের বাড়ি, 6 কিলোমিটার, ঠিক আছে?
6 কিলোমিটার এয়ারপোর্ট আমাদের,
তো
আর পাঁচিল হচ্ছে হাফ কিলোমিটার এয়ারপোর্টের পাঁচিল বাউন্ডারিটা।
হ্যাঁ, মানে মেন রাস্তা এখান থেকে একটুখানি, আর মেন রাস্তার গায়ে হচ্ছে এয়ারপোর্টের পাঁচিল। এই জায়গার কাছাকাছি চাষযোগ্য জমিই খুব কম। এমনকি দাদা যে ঘাসের জমি বলছেন না, যে ঘাসের জমিতে যাবেন না, মানে দেখুন মানুষের প্যাশন বলে একটা জিনিস থাকে, হ্যাঁ, তো শখের দাম লাখ টাকা একটা কথা আছে। তো ছাগল পুষছেন বলে ঘাসের জমি কিন্তু ওনার এখান থেকে প্রায় 12 কিলোমিটার ভেতরে, 12-13 কিলোমিটার হবে তো খামারপাড়ার দিকে তো,
Khamarpara 10 kilometre, Badu road, Kharibari line.
হ্যাঁ মোটামুটি 12 কিলোমিটারের কাছাকাছি আমি যতটা জানি, কারণ ওই এরিয়াটা আমি জানি। দাদা বলছেন 10 কিলোমিটার, আমার হিসাবে 12 কিলোমিটার।
ফিলিংটা দাগিয়ে দিয়েছে।
তা সেই দিক থেকে ভাবুন, মানে বাড়ি হচ্ছে এক জায়গায় আর ঘাসের জমি হচ্ছে 12 কিলোমিটার দূরে। তো এটাকে আমি কখনোই সমর্থন করছি না। একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, এটা হচ্ছে মানে একটা প্যাশন থেকে দাদার এটা করা প্রথম। দ্বিতীয়ত, যেহেতু উনি ঘাস দিতে পারছেন না, ওনার কিন্তু যতই উনি বলুন যে ওনার সস্তার খাবার, ওনার খাবারের পেছনে একটা কস্টিং আছে, ভালোই কস্টিং আছে, ঠিক আছে।
সেটা একটা তো সেটা কালেকশন করতে গাড়ি ভাড়া।
সব শেষে আপনি যদি ছাগলটার পেছনে দাম না পান তাহলে কিন্তু আপনি ব্যর্থ। এখানে কোনো ইমোশনের কোনো জায়গা নেই, ঠিক আছে। আমি ভীষণভাবে ব্ল্যাক বেঙ্গল ছাগলকে সাপোর্ট করি। যাদের গ্রামে গঞ্জে বাড়ি অবশ্যই ব্ল্যাক বেঙ্গল করবেন। আর আমার খুব পছন্দের একটা ব্রিড হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, মানে একটা আলাদা রকম ইমোশন কাজ করে। বাট আপনি কলকাতার সন্নিকটে একটা ফার্ম করেছেন, কলকাতায় এরকম বাড়ির ছাদে একটা ফার্ম করছেন, ঠিক আছে, সেরকম জায়গায় গিয়ে কিন্তু ইমোশন দিয়ে ব্যবসা হবে না। আজকে দাদা কিন্তু ক্রস ছাগল দিয়ে করে দেখেছেন যেরকম কস্টিং পড়ে যাচ্ছে ছাগল পালন করতে গিয়ে, সেই জায়গা থেকে উনি ঠিক করেছেন যে আরও একটু মানে একই খাবারে গ্রোথটা আর একটু যদি বেশি হয় তাহলে ওনার লাভ হবে, ঠিক আছে। তো সেই দিক থেকেই কিন্তু আমি ওনার এই বোর ছাগল পালনটাকে সমর্থন করি। আমার মনে হয়, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করবেন। সবসময় আমি ঠিক বা যে খামারি দাদা উনি ঠিক এমন কোনো ব্যাপার নয়, সবাই নিজের মতামত দেবেন, আমরাও দেখুন আমি মনে করি যে যে যত আলোচনা করব তত আমরা শিখতে পারবো, আমি এটাই বিশ্বাস করি। এবং স্থান বিশেষে আমি বারবার বলেছি, আমাদেরকে ঠিক করতে হবে আরেকজনকে দেখে নয় যে সে ওই ছাগল পুষছে তো আমি পুষবো তা নয়, আমাকে দেখতে হবে আমার এলাকায় কোন ছাগল করলে আমি লাভজনক একটা অবস্থায় থাকবো তার ওপর। এমন অনেক খামারি বন্ধু আছেন যাদের বাড়ির কাছাকাছি অঢেল জমি, হয়তো ঘাসও চাষ করতে হবে না এরকম জমি, তার জন্য ব্ল্যাক বেঙ্গল ভালো, কোনো কস্টিংই নেই। বা ধরুন যে অনেক জমি উঁচু জমি রয়েছে, নেপিয়ার ঘাস চাষ করে খাওয়াবো, তার জন্য ওটাই ভালো, ব্ল্যাক বেঙ্গলটাই ভালো। এবার কেউ হয়তো কলকাতার কাছাকাছি রয়েছেন, ক্রসের মধ্যে কিংবা ক্রসের থেকেও ভালো অরিজিনাল জাতের যদি কোনো ছাগল করা যায়, যার ওয়েট গেন খুব ভালো, কারণ উনি অবশ্যই গ্রামে যেরকম আপনি ঘাসের সুবিধাটা পাবেন শহরাঞ্চলে পাবেন না, পেলেও খুব সীমিত জমি পাবেন আপনি। তো আপনাকে সর্বদাই কিন্তু কেনা খাবারের ওপর নির্ভরশীল হয়ে থাকতে হবে। সেই দিক থেকে আমি মনে করি যে একটু উন্নত প্রজাতির ছাগল করলেই ভালো, ইমোশান দিয়ে সব কিছু হয় না। আর তাহলে এটা গেল দ্বিতীয় পয়েন্ট। আর যদি কেউ মনে করেন যে কোরবানি পারপাসে করব, এবং কোরবানি পারপাসটা কিন্তু বন্ধুরা জেনে রাখবেন, শুধু ওই সাদা ছাগল করলাম, দেখতে বড় হলো, ওজন হলো, খরচা করলাম, কিন্তু যদি বেচতে না পারেন কিন্তু আবার ফুল লস।
আমাদের এদিকে যদি কেউ করি, কেউ যদি আমাদের খিদিরপুর মার্কেট, হ্যাঁ, তারপর হচ্ছে মানে যেগুলো আর কি যেসব জায়গায় মহামেডান এরিয়া, সেসব জায়গাকে যদি টার্গেট করে এবং সেখানে যদি নিজের একটা ভালো নেটওয়ার্ক থাকে, তবেই গিয়ে কিন্তু আপনি কোরবানি পারপাস ছাগল করে লাভবান হতে পারবেন। আদারওয়াইজ কিন্তু কোরবানি পারপাস ছাগল করে যদি বেচতে না পারেন, সেই কষাইওয়ালাকে কিন্তু মার্কেটের দামে ছাগল দিতে হবে। বারবার বলছি, অন্য কাউকে দেখে নয়, নিজের মার্কেট দেখে, নিজের এলাকা দেখে তবেই ছাগল পালন করবেন। তো দাদা একটা নতুন কিছু চেষ্টা করছেন, আমার খুবই ভালো লাগলো দাদার এই নতুন উদ্যোগটা। এবং তিনি যে মানে ক্রস ছাগল করে আর হবে না বলে উনি বন্ধ না করে আবার একটা কিছু চেষ্টা করছেন, এটা সত্যিই মানে প্রশংসার দাবি করে বা দাবি রাখে। তো আপনার যদি আর কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি এবং দাদারও একটা চ্যানেল রয়েছে বিশ্বাস goat farm, তাই তো? বিশ্বাস goat farm, আপনার ওটা গিয়ে ফলো করুন। আমি এবং দাদা দুজনেই আপনার কমেন্টে কিন্তু রিপ্লাই করব। তো আশা করি কোনো রকম যদি কোয়ারিজ থাকে আপনারা আলোচনা করবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।